Hey guys, welcome back to another vlog. চলে এলাম নতুন একটা ফ্রেশ নিউ Vlog video নিয়ে। আজকে আমরা যাচ্ছি একটা ডান্সের ভিডিও শ্যুট করতে। ফার্স্ট টাইম, আগে কোনোদিন যাইনি। আমাদের একটা ইচ্ছা হলো যে একটা ডান্সের ভিডিও শ্যুট করা হোক, সেই জন্য তোমার দিদি যাচ্ছে, তোমাদের দিদি। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, দেখো ওখানে গিয়ে কি আমরা কী কী করি বা কেমনভাবে শ্যুট করি। চলো রাস্তায় কথা হচ্ছে, let's go.
এই দরজাটা আমায় খুলতে হবে গিয়ে, যাই। সো গাইস, ফাইনালি আমরা চলে এসেছি ভিডিওটা বানানোর জন্য। তো তোমরা ব্লগে দেখতে পাবে, কিছু আমরা শর্টস দিয়ে দেবো এখানে। তো এই ফার্স্ট টাইম আমি একটা ডান্সের ভিডিও শ্যুট করছি, তো এখানে রিলস শ্যুটও করবো। তো ডান্সের একটা অ্যালবাম শ্যুট, তো কি গানে করছি বা ডান্সটা কিভাবে করছি, তো ফার্স্ট টাইম যেহেতু করছি একটু এক্সাইটেড লাগছে, আর জানি না কেমন কি হবে না হবে, কেমন করতে পারবো। তো চলো ভিডিওটা তোমরা দেখলেই বুঝতে পারবে। আর সারাদিনটা কি করি না করি আমরা সেসবই ভ্লগে শেয়ার করবো। চলো ভিডিও দেখতে থাকো। কোথায় যাচ্ছেন? একটু সাবধান। এই ভুলে গেছি। সো গাইস, আমাদের অনেক কটা ভিডিও শ্যুট নেওয়া হয়ে গেছে, তো আমরা আর একটা প্লেসে যাচ্ছি ভিডিও শ্যুট করার জন্য। তারপর আমরা খাওয়া দাওয়া করবো, দেন বাড়ি যাবো। তো চলো ব্লগটা দেখতে থাকো। গাইস, আমরা এখন মশাগ্রাম রেলগেটে আটকে আছি, ঠিক আছে? এবার এখানে আমি একটা বস্তা দেখতে পেয়েছি। এই বস্তাটার মধ্যে কি থাকতে পারে তোমাদের কি মনে হয়?
Home
ও বলেছে বম, আমার মনে হচ্ছে এর মধ্যে ভূত আছে, ভূত। <laughs> আমি খালি ভূতই দেখতে পাই। জোকস ছিল।
যে খেতে, চলো ভেতরে ঢোকা যাক।
তোমার মনেই নেই যে আমি Blogger হয়ে গেছি।
আমরা এখন এসে গেছি এনএস টু কিচেনে, তো খাবার অর্ডার দিয়ে দিয়েছি। আর এখানে এনার তো মাথা যন্ত্রণা করছে, তো আমার ভিডিও শ্যুট করতে গিয়ে রোদে রোদে খুবই পরিশ্রম করেছে, তো ভালো তেমন ডান্স পারফরমেন্স করতে পারিনি, জানি না কেমন হয়েছে। ফার্স্ট টাইম বুঝতেই পারছো একটু নার্ভাস ফিল করছিলাম, কারণ এর আগে কোনোদিনও এরকমভাবে রোডের মাঝখানে ডান্স করিনি, তো একটু কেমন কেমন লাগছিলো। তো ঠিক আছে, তো উনি বলছেন যে আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে, তো ঠিক আছে চলো। তো আমরা খাবার অর্ডার করে দিয়েছি, তান্দুরি রুটি, বাটার চিকেন কষা মনে হয় না, চিকেন কারি কষা, আর চিকেন সিক্সটি ফাইভ, আর তার সাথে স্যালাড, গ্রিন স্যালাড। তো খাবার অর্ডার করে আমরা এখন বসে আছি, কখন আসবে জানি না। ওই কি হয়েছে তোমার?
হুম।
যন্ত্রণা হচ্ছে? ওই
ও কি হলো?
বেচারার খিদেতে ঘুমেতে সব একসাথে হয়ে গেছে, খিদে ঘুম সব পেয়ে গেছে। সো গাইস, আমার ভিডিওগুলো ভালো হয়নি, কারণ আমি তেমন
প্রচুর লেজি, মানে নাচতে গিয়ে তিনবার ধরে
উঠোন ব্যাকা বলছি।
এরকম এরকম করছে, লোক দেখছে, এই করছে। ভিডিও করতে গিয়ে নিজেকে কনফিডেন্স রাখতে হবে যে না ঠিক আছে। এত
তো তোমরাই বলো, ফার্স্ট টাইম এরকম হয় তো। এর আগে যেমন যেমন প্রথম প্রথম ব্লগ যখন স্টার্ট করেছিলাম, আমি ঠিকমতো কথা বলতে পারছিলাম না, লজ্জা লজ্জা লাগছে। তারপর তো এখন তো ঠিকঠাক করে ভালোই ব্লগ, আমি নিজেই ওকে বলি দাও আমি করছি এবার এটা, ও নিজে বলে যে নাও, যখন বলে আমি বলি ঠিক আছে দাও, অন্য সময় আমি বলি না না নেবো না। তো এই প্রথম ধর না, এটা সত্যি গাইস, তো এই প্রথমবার আমি একটা ডান্স শ্যুট করছি।
ঢং মারছে,
হ্যাঁ, তো মানে কোনোদিন করিনি এরকম অ্যালবাম শ্যুট, রিল শ্যুট করেছি, তো এই ধরনের ডান্স শ্যুট করিনি। এবার একটু তো লজ্জা লাগবে, যেহেতু রাস্তার মাঝখানে সব পাবলিক দেখছে।
তাহলে সবাই দেখছে, বেশিরভাগ অনেক লোকে এবার দাঁড়িয়ে পড়ছে, কয়েকজন লোক ফোক দাঁড়িয়ে পড়ছে।
হ্যাঁ হুম হুম এবার আমাদের এদিকে তো সেরকম তো ওরকম না, গ্রাম্য এলাকা, এবার সবাই একটু ঘুরে ঘুরে দেখছে।
আর হ্যাঁ, এবার ওই জন্য সবাই দাঁড়িয়ে পড়ছে, এবার সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
এবার সেই জিনিসটা আমার লজ্জা লাগছে।
হ্যাঁ, ওতে লজ্জা লাগছে, ওইটাই ওটাই সমস্যা হয়ে যাচ্ছে।
এবার এটা আস্তে আস্তে কেটে যাবে।
তারপর আর তার থেকে মেন সমস্যা হয়ে গেছে যে ভিডিও শ্যুট করছি, এবার তার মধ্যেখানে একটা গাড়ি চলে এলো, মানে ট্র্যাক্টর আসছে, লরি আসছে, বাইক আসছে, ওইটাই সমস্যা হচ্ছে বেশি।
হুম হুম এইগুলো যেহেতু হ্যাঁ যেহেতু আমাদের এখানে
তাও তার মধ্যেও ভিডিও শ্যুট করেছি, তোমরা দেখবে, ভালো, আশা করছি ভালো লাগবে।
আমরা কথা বলছি তো, যেহেতু যেহেতু বলছি বলে যাচ্ছে। তো যেহেতু আমাদের এখানে তেমন ভিডিও প্লেস নেই, হ্যাঁ আমি কথা বলছি তো একটা, যেহেতু আমাদের এখানে ভিডিও তেমন প্লেস নেই, এই রাস্তার ধারই আছে, তেমন আমার জানা কোথাও প্লেস নেই। তো এবার রাস্তাতে লোকাল রাস্তা, তো বাস টেকার হাতি ঘোড়া সবই যাচ্ছে, তাই ভালোভাবে শ্যুট নিতে পারিনি। তাও টুকটাক করেছি, বেশিরভাগটা লজ্জায় পেয়েছি, নিজেই হেসে গেছি, নিজের নাচ দেখে নিজেই ল্যাদ খেয়েছি, কি বলবো, তোমরা দেখতেই পাবে। তো একটু ভালো করে এডিট করে দিলে যদি ভালো লাগে তো লাগবে।
চলো
তো খাওয়া দাওয়ার খাবারগুলো আসুক, তারপর দেখাচ্ছি।
হে গাইস, আমাদের খাবার চলে এসেছে অলরেডি, চলো দেখে নাও।
আমি ভেবেছিলাম চিকেন সিক্সটি ফাইভ,
কিন্তু বাট আজকে ড্রামস্টিক দিয়েছে, আজকে এটা বেশ স্পাইসি।
এটাই আমার প্রিয় অবশ্য, কিন্তু আজকে এটা অন্য, মানে এর আগে একটা টেস্ট করেছিলাম, ওটা একবার টেস্ট করবো ভাবছিলাম। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, ফেভারিট জিনিস আবার দিয়ে দিয়েছে এরা, এরা জানে আমি এটা খেতে ভালোবাসি, তাই বারে বারে ওরা তারপরে পিসগুলো একটু বড় বড় দিয়েছে, খুব সুন্দর করেছে আজকে।
চলো।
আর ওখানে আমাদের চিকেন কারি না কষা কি বলে, কষা, আর একটা বাটার নান।
চিকেন কষা আছে, বাটার নান।
এই যে আমাদের রেস্টুরেন্টে খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমরা বাড়ি চলে যাচ্ছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
আর তোমরা যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।